প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খামার করে কিভাবে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন সেই সম্পর্কে অল্প একটু ধারণা দিয়ে যাব। তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি ওজন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের খামার করে আপনার জীবনকে পরিবর্তন করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আপনারা যদি লালন পালন করতে চান তাহলে এর প্রধান কিছু বিশেষত্ব রয়েছে। তার ভিতরেই আপনারা বাজার থেকে বাঁধাকপি কম দামে ক্রয় করে এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চার খাওয়াতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান হতে পারবেন। ফুটফুটে সুন্দর অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আপনার বাসাবাড়িতে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা লালন পালন করতে পারবেন। এবং প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশেই 20 পিস, 40 পিস, 60 পিস বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকে জীবনকে অতিবাহিত করছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনার ফ্যামিলির সঙ্গে থেকে 50 পিস, 100 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করে সুন্দরভাবে আপনার জীবনকে অতিবাহিত করুন। কারণ ফ্যামিলির সঙ্গে থেকে ইনকামের সোর্স বের করে আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করুন। এবং যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা যারা স্টুডেন্ট অবস্থায় ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে ছোট পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও।